আসসালামু আলাইকুম viewers, Mummy's cook creation and vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন আরও একটি রেসিপি। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সুজি দিয়ে ভীষণ মজার একটা নাস্তার রেসিপি। তো তার জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি, আর এখানে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ধনিয়া, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি, হাফ চা চামচ পরিমাণ আদা কুচি, আর দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো কাঁচা মরিচ কুচি। এটা প্রয়োজন মতো এজন্য বললাম কারণ মরিচটা সবাই আসলে একরকম খায় না, এজন্য যার যার পছন্দ মতো দিয়ে নেবেন। তো তারপর আমি এটাকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিলে আমরা যে নাস্তাটা তৈরি করব ওটা খেতে খুবই মজা হবে। আর এই পেঁয়াজ মরিচের মিশ্রণটা মিশানোর পর আমি এর ভিতর দিয়ে দিলাম চায়ের কাপের 1 কাপ পরিমাণ সুজি দিয়ে খুব ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নিয়েছি। তারপর আমি দিয়ে দিলাম আরও হাফ কাপ সুজি। আমি এখানে টোটাল 1.5 কাপ পরিমাণ সুজি দিয়েছি। আর এটা মেজারমেন্ট কাপে মাপলে কিন্তু 1 কাপ হবে। তো তারপর এখানে আমি একটু একটু করে পানি অ্যাড করে নিয়ে ডো বা ব্যাটারের মাঝামাঝি কনসিস্টেন্সির একটা ব্যাটার তৈরি করছি আর কি। তো দেখতেই পাচ্ছেন পানিটা দেওয়ার সময় খুব সাবধানে দিতে হবে যেন এটা বেশি নরম ব্যাটারে পরিণত না হয় আর কি, আবার ডোয়ের মতো যেন একেবারে শক্তও না হয়। তো তারপরে এই যে আমি চুলায় তেল গরম করে নিয়েছিলাম, এখন তেলের মধ্যে একে একে আমি ছোট্ট ছোট্ট ফুলুরির সাইজ করে এগুলাকে ভেজে নিব। তো তার জন্য যে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর এইগুলা চুলাতে যখন আমি ভাজতে দিয়েছি তখন কিন্তু চুলার আঁচটা মিডিয়াম লো ফ্লেমে রেখেছিলাম। আর 2 মিনিট পর এটাকে আমি এরকম আলতো করে উল্টিয়ে দিচ্ছি, দিয়ে আমি আরও 3-4 মিনিট মিডিয়াম লো ফ্লেমে এটাকে ভেজে নিব। এভাবে করে কয়েকবার উল্টিয়ে দিয়ে দিয়ে এটাকে খুব মুচমুচে করে ভেজে নিতে হবে। তবে হ্যাঁ, এই ক্ষেত্রে চুলার আঁচটা কখনোই হাই করা যাবে না, সেক্ষেত্রে দেখা যাবে যে বাহিরেরটা পুড়ে যাবে কিন্তু ভিতরে নরম থেকে যাবে। আর চুলার আঁচটা মিডিয়াম লো ফ্লেমে রাখলে ভিতর বাহির সব দিকটা একদম মুচমুচে হবে। তো ভিডিওর এই পর্যায়ে এসে সকলের কাছে একটাই অনুরোধ, আমার ভিডিওটি যদি কোথাও একটু ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর যদি সম্ভব হয় আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো আমি এই নাস্তাগুলোকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত লোভনীয় হয়েছে, আর এটা খেতে কিন্তু আসলে ভীষণ মজার হয়। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি বাকি যে নাস্তাগুলো ভেজে নিব। তো চলুন দেখে নেওয়া যাক আমি যে নাস্তাটা তৈরি করলাম সেটা আসলে কতটা ক্রিস্পি হয়েছে।
শব্দ শুনে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। আর এখন আমি একটু হাতে ভেঙে দেখাচ্ছি, দেখেন চাপ দিলেই কিন্তু গুঁড়িয়ে যাচ্ছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।